Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই অঙ্কগুলো সমাধান করব। তো এই অঙ্কটা দেখো, দেওয়া আছে x varies as y, y varies as z হলে x cube y cube plus y cube z cube plus z cube x cube varies as 8 x y z into x cube plus y cube plus z cube, এটা দেখাও। তাহলে এটা প্রমাণ করতে বলেছে। তাহলে প্রথমে দেখো দেওয়া আছে এক্স ভ্যারিয়েস অ্যাজ ওয়াই। তাহলে এক্স ভ্যারিয়েস অ্যাজকে সমান করতে হলে একটা ধ্রুবক রাশি দিয়ে গুণ করলাম। তাহলে কে ওয়ানটা লিখলাম অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। এরপরে এটা দেওয়া আছে যে ওয়াই ভ্যারিয়েস অ্যাজ জেড, তাহলে ওয়াই ভ্যারিয়েস অ্যাজ জেড, তাহলে ওয়াই সমান একটা অন্য ধ্রুবক ধরলাম কে টু ইন্টু জেড। এটা লিখে নেবে যে কে টু অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এক্স সমান কে ওয়ান, ওয়াই এর ভ্যালুটা কত? কে টু জেড। তাহলে এক্স এর ভ্যালু হলো k one k two z, y এর ভ্যালু কে টু জেড, আর জেডটা জেডই থাকবে। এবার যে রাশিটা আমাকে বার করতে বলেছে এইটা ভেরিয়েস এইটা, এটা বাই দিয়ে লিখব। তাহলে x cube y cube plus y cube z cube plus z cube x cube divided by এই রাশিটা লিখব 8 x y z into x cube plus y cube plus z cube. তাহলে পরে এক্স এর ভ্যালু কত? কে ওয়ান কে টু জেড। এবার এক্স এর কিউব ছিল, তাহলে k one cube k two cube z cube, y cube, y cube মানে কে টুর cube z cube plus y cube z cube, y কিউবের value k two cube plus k two cube into z cube into এবার আছে জেড কিউব, জেড কিউবটা জেড কিউবই লিখলাম, প্লাস এখানে z cube into x cube, তাহলে পরে k one cube k two cube z cube divided by 8 x মানে k one k two z, y মানে কে টু জেড, জেড মানে জেড। এরপরে এখানে আছে এক্স কিউব, তার মানে k one cube k two cube z cube plus y cube মানে k two cube z cube, আর এখানে আছে জেড কিউব। তাহলে এখানে দেখো k one k two k one k two k two, তাহলে k one cube k one cube, এইটা দুবার আছে কিউব কিউব করে, তাহলে k two to the power six, জেডটা cube cube, তাহলে z to the power six প্লাস এখানে দেখো কে টু কিউব, এটা z to the power six, এখানে k one cube k two cube, k one cube k two cube, আর এখানে জেডটা z six divided by eight k one k টুটা দুবার, তাহলে প্রথমে কে ওয়ান কে টু দুবার আছে মানে কে টু স্কোয়ার, জেড দেখো তিনবার আছে মানে জেড কিউব। এবার ব্র্যাকেটের মধ্যে এটা আছে k one cube k two cube z cube plus k two cube z cube plus z cube. এবার দেখো এই প্রতিটা রাশিমালা থেকে জেড সিক্সটা কমন নিলাম, তাহলে এখানে যেটা পড়ে থাকবে k one cube k two six, এখানে কে টু কিউব, এখানে k one cube k two cube. এবার নিচে দেখো এখানে eight k one k two square z cube, এই ভেতরে প্রত্যেকটা রাশি থেকে আমি জেড কিউবটা কমন নিয়ে নিলাম। তারপরে এইখানে থাকবে কত k one cube k two cube, এখানে কে টু কিউব, আর এখানে জেড কিউবটা কমন নিয়ে নিচ্ছি মানে ওয়ান। এবার দেখো এখানে জেড কিউব আর জেড কিউব মিলে জেড সিক্স হবে গুণ করলে, এখানে জেড সিক্স কেটে গেল। এবার দেখো এখানে কে ওয়ানটা ধ্রুবক, এটা ধ্রুবক, এটা ধ্রুবক, এটা ধ্রুবক, এটা ধ্রুবক, এইটা একটা সংখ্যা মানে এটা ধ্রুবক, এটা ধ্রুবক, এটা ধ্রুবক, ধ্রুবককে ধ্রুবক দিয়ে গুণ করলে এখানে একটাও ধ্রুবক, তাহলে প্রত্যেকটা রাশিমালা পড়ে আছে ধ্রুবক, তাহলে এইটা সমান ধ্রুবক। দেখো এইখানেতে তোমরা যেটা ভুল করো বেশিরভাগ স্টুডেন্ট, এখানে কে ওয়ান কে টুর মধ্যে কমন যেত, এখানে কে টু কিউব আছে, কে টু কিউব আছে, কে টু সিক্স আছে, কে টুটা কমন যাবে, কমন না দিলেও চলবে, কারণ এগুলো সব ধ্রুবক পড়ে থাকছে। শুধু যেটা চলরাশি আছে, এখানে যেটা চলরাশি সমান জেডটা, ওইটাকে কমন নিয়ে কেটে দেবে, তাহলেই আর দেখবে অঙ্কটা ভুল হবে না, অনেকেই পারবে এটা। তাহলে পরে এই রাশিটা বা এই রাশিটার ভ্যালু কত হলো ধ্রুবক, তাহলে পরে অতএব বলতে পারি যে এই রাশিটা x cube y cube plus y cube z cube plus z cube x cube varies as 8 x y z into x cube plus y cube plus z cube. এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে এটা প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো। এরপরে যে অঙ্কগুলো রয়েছে এগুলো পরের ভিডিওতে করে দেবো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যদি কোনো অঙ্কের প্রবলেম থাকে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করবো করে দেওয়ার।